방탄소년단 Jungkook입니다.
Party party yeah.
안녕하세요. 저는 방탄소년단 황금 막내 Jungkook입니다.
알았어 엄마 엄마. Hey yo ladies and gentlemen, I need you girl. 피땀 눈물 이름은 정.
Hi guys, welcome back to our channel BTS Purple and I hope তোমরা সবাই ভালো আছো। তো তোমরা আগের পর্বে দেখেছিলা যে jimin পিগমেন্ট, মানে jimin প্রেগনেন্ট, লিসা নানি পিগমেন্ট বলে তাই পিগমেন্ট বললাম। তো জিসু গিয়েছিল গ্রামের বাড়িতে, তো জিসু এক মাস পর এসেছে, আর এক মাস পর এসে দেখে যে Jhope এর বিয়ে সব শপিং কমপ্লিট হয়ে গেছে। তাই দেখে জিসু পুরা বাড়িতে তুলকালাম বাজিয়ে দিয়েছে। বাহ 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 বাহ, খুবই ভালো, Jhope এর বিয়ে শপিং শেষ, বাহ বাহ কি ভালো। আমি নেই সব কমপ্লিট হয়ে গেছে তাই না? তুমি তোমার মা দুইজনে মিলে সব কমপ্লিট করে নিছো, আর দুই দিন পরে আসলে Jhope এর বিয়েটাও দিয়ে দিতা। আমাকে একটু কল করে বললাম না যে Jhope এর বিয়ের শপিং হবে, মা আপনি আসেন তাড়াতাড়ি, বললেই তো আমি চলে আসতাম। আমি তো আপনাকে কল দিয়েছিলাম মা, কিন্তু আপনিই তো আসলেন না। মুখে মুখে তর্ক, মায়ের দিকে দেখে মুখে মুখে তর্ক করা শিখে গেছো তাই না? মায়ের দিকে শিখিনি মা, আপনার দিকে শিখেছি। ওরে বাবা, বিয়ানি এসে গেছেন, আপনার সফর ফুরলো। এক সপ্তাহের নাম করে গেছিলেন, এক মাসের বেশি থেকে এলেন। আমার বাড়ি, আমি এক মাস থাকি না সারা জীবন থাকি, তাতে আপনার কি? হ্যাঁ যান যান থাকেন গিয়ে, আমার কিছুই না। আমার মেয়েকে এত কথা শোনাচ্ছেন কেন তাই বলতেছি। কেন আপনার মেয়ে একটু বলতে পারতো না যে বিয়ে ঠিক হয়েছে, এসে যাও তাড়াতাড়ি? কেন আপনি জানতেন না যে Jhope এর বিয়ে ঠিক হয়েছে? আমি জানতাম, কিন্তু শপিং করতে যাবে সেটা তো আমাকে বলেনি আপনার মেয়ে। আমার মেয়ে আপনাকে বলছিল, কিন্তু আপনি শোনেননি। আমি বুঝছি কেন আপনারা আমাকে বলেননি, কারণ আপনারা দুইজনে শপিং করতে যাইতে চান তাই না? আর jin তো তার বুড়া হাড্ডি মাটাকে নিয়ে যেতে চায়। ওরে বাবা, হাড্ডি বললেন কাকে? হ্যাঁ, হাড্ডি বললেন কাকে? আপনি হচ্ছে হাড্ডি, আমি এখনো জাবান, বুঝছেন? জাবান। আমার মতো ডান্স করতে পারবেন আপনি? হ্যাঁ, আপনার ঢং দেখে না মরে যাই। মরে তো যাবেনই, আর কয়দিন বা বাঁচবেন? এক পা তো কবরে চলে গেছে, আবার ঢং, বুড়া হাড্ডি কোন জায়গায়? আমি মরে যাব। বুড়ি কোন জায়গা? মরবেন তো আপনি, আমি কোনোদিনও মরবো না। আমি এখনো জওয়ান আছি, বুঝছেন? আমার হাড্ডিও নটর বটর করে না, আপনার মতো ক্যারত ক্যারত শব্দ করে। আহা, এত খুশির দিনে তোমরা এত মরামরির কথা বলতেছো কেন? হ্যাঁ, কি হইছে? তে আর কিছু বলিস না, এদের দুইজনের ঝগড়া সারা জীবন চলবে, বুঝছিস? ওই যে আমার বিয়ে হওয়ার আগ থেকে শুরু করছে এই দুই বুড়ি ঝগড়া, এখন পর্যন্ত শেষ হয়নি। আমি মরার আগ পর্যন্ত শেষ হবে না এদের ঝগড়া। আমি যেদিন মরবো তাই দিন ঝগড়া শেষ হবে, বুঝছিস? দাদি, নানি, তোমরা তো ঝগড়া করো কেন? হ্যাঁ, সারাদিন ঝগড়া বন্ধ করতে পারো না? কেন গুড নিউজ আসতেছে আর তোমরা এসব আজাইরা কথা বলতেছো। দাদি, তুমি কি জানো আমাদের বাড়িতে একটা নতুন মেম্বার আসতেছে? নতুন মেম্বার? কিসের নতুন মেম্বার? দাদি, jimin না প্রেগন্যান্ট। ও, jimin প্রেগন্যান্ট? আর তোরা এই কথাটা আমাকে বলিসনি। আমি আজকেই চলে যাচ্ছি, আমাকে এরা কিচ্ছু মনে করে না। এই ঝুনঝুনি বাবা, চলো ব্যাগ প্যাক করো, আমরা চলে যাব আজকে। ওই jin, শোন শোন, ভালোই হইলো, বালা টললো। বিয়াই, টেবিলের উপর থেকে তুলাটা দেন তো। কেন বিয়াই, কি হইছে? তুলা দিয়ে আবার কি করবেন? আরে জানেন না, দেখেন আমার কান দিয়ে আবার রক্ত পড়তেছে। এ বাবা, এত রক্ত পড়তেছে কেন? কি প্রবলেম জানেন না? এই দুই বুড়ি ঝগড়া করলে আমার কান দিয়ে রক্ত আসে। দেন দেন তুলাটা দেন তাড়াতাড়ি। গঙ্গির কান থেকে রক্ত পড়তেছে আবার। মানে তোমরা যারা আগের ভিডিওগুলো দেখছো তারা হয়তো বা জানো যে লিসা আর জিসুর ঝগড়া শুনলে গঙ্গির কান থেকে রক্ত পড়ে। এরা এত ঝগড়া করে কে? হ্যাঁ, যাই হোক, এদের ঝগড়া দেখলে তো আমার কাজ হবে না, আমি যাই। মা, আমি আর Jungkook না আজকে শপিং করতে যাব jimin এর বেবির জন্য, আর তারপরে আমি jimin কে দেখতে যাব। বাপ রে, তোরাও হইছিস, বেবি হইলই না তার আগে তোরা শপিং শুরু করে দিছিস, তাই না? আচ্ছা যা, সাবধানে যাস। taekookরা শপিং টপিং করে একদম jimin কে দেখতে চলে গেছে। তারা কি শপিং করছে চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারা একটা জুতা কিনছে আর একটা ফিডার কিনছে। তো অন্যদিকে চলো আমরা দেখি যে suga দের বাড়িতে কি হচ্ছে। হ্যাঁ ডক্টর, আমি বুঝতে পারছি এই সময় একটু বমি হয় সবারই, কিন্তু সকাল থেকে এতবার বমি করছে আর ঘন ঘন ওয়াশরুমে যাচ্ছে। আপনারা কি শিওর উনি প্রেগন্যান্ট? আপনারা কি টেস্ট করছেন? না ডক্টর, আমরা তো তেমন কোনো টেস্ট করিনি, জাস্ট আমার নানি বলল ওর বমি দেখে উনি বমি করছে আর উনি প্রেগন্যান্ট হয়ে গেছে। আপনারা কি পাগল? এই যুগে এসে আপনারা এগুলো বিশ্বাস করেন? আমি তো চেক করে দেখলাম উনি প্রেগন্যান্ট না, ওনার ফুড পয়জনিং হয়েছে। কি কি খেয়েছিল কালকে?
তেমন তো কোনো কিছুই খায়নি, বাড়ির খাবারই খেয়েছিল। আচ্ছা, বাড়ির সবকিছু একটু ঠিকমতো চেক করেন, আর বাইরের খাবার একদমই চলবে না। ওকে ডক্টর, আমি সবকিছুর দিকে নজর রাখবো। তো ডক্টর চলে যাওয়ার সাথে সাথেই jimin তার অসুস্থ শরীর নিয়ে নাচা শুরু করে দিছে। আমি অনেক হ্যাপি, আমি অনেক হ্যাপি, ইয়ে ইয়ে ইয়ে। jimin, তুমি নাচতেছ? কোথায় এরকম খবর পাইলে মানুষ কষ্ট পায়, কষ্টে ভেঙে পড়ে, ইনি আবার নাচতে কি? আমি নাচবো না? আমার তো অনেক খুশি লাগতেছে, ভালোই হয়েছে, ভগবান আমার কথা শুনে নিছে। jimin, আসলেই কিন্তু আমার অনেক খারাপ লাগতেছে, তুমি এমন করলা কেন? হ্যাঁ, আমাদের সাথে এরকম মজা করলা কেন? আমি আবার কি করলাম? তোমরাই তো বেশি বেশি আশা করতেছিলে। আমার তো কোনো দোষ নেই। আমি কি বলছিলাম আমি প্রেগনেন্ট? আমি ফুড পয়জন হইতেই পারে। তোমরা দেখো না, মানুষ এতবার বমি করতেছে, তার মানে সে অসুস্থ, না বুঝে উল্টা ভাবতেছে। আর তুমি ওই লিসা নানির কথা শোনো, ওই বুড়িটার কথা আমি বিশ্বাস করি না, তুমি আর জীবনে বিশ্বাস করিও না। ওই বুড়িটা সবসময় ভুলভাল কথা কয়। এখন লিসা বুড়ির ভুলভাল কথাই ঠিকঠাক করবো। চলো, শুরু হয়ে গেল লুচ্চামি। কোথায় আমি একজন অসুস্থ মানুষ, তার সেবা যত্ন করবা না, এগুলা কথা বলতেছে। ছি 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 suga, তুই আসলে একটা লুচ্চা বিলাই। তো তেগুকরা কিন্তু শপিং শেষ করে সরাসরি সুগাদের বাড়িতে চলে গেছে, আর Jungkook সুগার কিন্তু পা টেনে ধরছে। কিরে শালা, কি শুনলাম আমি বলে মামা হচ্ছি? মিষ্টি কই? কিসের মিষ্টি? ধুর, মুডটাই খারাপ হয়ে গেছে। তোর বইনের ফুড পয়জনিং হয়েছে, কোনো মামা টামা হচ্ছিস না। আহারে, আমরা সবাই কত খুশি, ভাবলাম মামা হচ্ছি, কত মজা, কত শপিং করে নিয়ে আসলাম ভাগনা ভাগ্নির জন্য। আহারে, jimin টা মনে হয় অনেক কষ্ট পাইছে, তাই না রে? ছোট্ট একটা বনু আমার। আর কষ্ট, তোর বোন নাচতেছে, যা দেখ ঘরে। আরে jimin, তুমি এভাবে নাচতেছো কেন? এই সময় এভাবে নাচা যায় না jimin, তুমি বসো। হ্যাঁ, এখন আমার শরীরটা একটু অসুস্থ, কিন্তু তাও আমি অনেক খুশি, কারণ এটা খুশির খবর, তাই না? হ্যাঁ jimin, এটা তো খুশির খবরই, কিন্তু তাও এভাবে নাচো না। আর এই দেখো jimin, বেবির জন্য আমরা এই শপিং গুলো করে আনছি। বেবির জন্য? আরে ওগুলোর প্রয়োজন হবে না, তুমি ওগুলো রেখে দাও। আমি কেন রেখে দিব? আমি পিসি হতে যাচ্ছি, আমি পিসি, তা দিব না একটু শপিং করে? আরে তে কিসের পিসি? আমি তো প্রেগন্যান্টই না, আমার ফুড পয়জনিং হয়েছিল। কি, তোমার ফুড পয়জনিং হয়েছে? তুমি প্রেগন্যান্ট না? তুমি আমার ছোট্ট মনটা ভেঙে দিলে jimin.
আমি কত আশা করে আসছিলাম। কিন্তু jimin, তুমি তো খুশি, তুমি প্রেগন্যান্ট না? তুমি পাগল হয়ে গেছো jimin, তাই না? শোকে তুমি পাগল হয়ে গেছো, আমি বুঝছি। থাক jimin, তুমি আর কষ্ট পেও না। কিসের শোক? এটা শোকের নাচতেছি না আমি, এটা আমি হ্যাপি ছিলাম, এই জন্যই নাচতেছি। আমি অনেক হ্যাপি, জানো? কেন তুমি হ্যাপি? আমি বুঝতেছি না jimin, তুমি পাগল হয়ে গেছো। আর jimin যে প্রেগনেন্ট না এটা সবাই জেনে গেছে, আর সবাই প্রথমে একটু কষ্ট পাইছে, কিন্তু পরে সবাই ঠিক হয়ে গেছে। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। I hope তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগছে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। বাই বাই, সারাঙে।